সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজ আমরা যে টপিকের এমসিকিউ নিয়ে আলোচনা করব সেটি হলো ভারতের গুরুত্বপূর্ণ মাউন্টেন পাস এবং ভ্যালিজ। এই ভিডিওর প্রতিটি কোয়েশ্চেনই আমি সিলেক্টেড এবং এক্সাম ওরিয়েন্টেড নিয়েছি, যেগুলি বিগত বছরে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলিতে বারংবার এসেছে। তাই তোমরা ভিডিওটি পুরো দেখো, কারণ এই টপিক রিলেটেড সমস্ত ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলি আমি একটি ছোট্ট ভিডিওতে তোমাদের জন্য কভার করে দিয়েছি। তো ভিডিওটি শুরু করছি, কিন্তু ভিডিও শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেল নতুন হও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং যদি ভিডিওটি পছন্দ হয় একটু লাইক করে দিও, এবং আরও এরকম জিকে রিলেটেড ভিডিওর জন্য তোমরা আমার প্লেলিস্টটা ফলো করতে পারো। তো শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার ওয়ান, কাংড়া উপত্যকা কোন রাজ্যে অবস্থিত? Option A Himachal Pradesh, option B Uttarakhand, option C Sikkim, option D Assam. সঠিক উত্তরটি হল অপশান এ হিমাচল প্রদেশ। কাংড়া উপত্যকা হিমাচল প্রদেশে অবস্থিত। এর সাথে এটাও মনে রাখবে তোমরা যে কাংড়া উপত্যকা বা ভ্যালিটা এটা ধৌলাধর রেঞ্জ এবং শিবালিক রেঞ্জের মধ্যবর্তী স্থানে অবস্থিত। পরবর্তী question, question number two, Araku উপত্যকা বা ভ্যালি কোন রাজ্যে অবস্থিত? Option A Arunachal Pradesh, option B Andhra Pradesh, option C Kerala, option D Uttarakhand. সঠিক উত্তরটি হল অপশান বি অন্ধ্রপ্রদেশ। আরাকু উপত্যকা অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। এটাও মনে রাখো, এই যে আরাকু উপত্যকাটা এটা পূর্বঘাট পর্বতমালায় অবস্থিত। পরবর্তী question, question number three, Spiti valley কোন রাজ্যে অবস্থিত? Option A Assam, option B Kerala, option C Uttarakhand, option D Himachal Pradesh. সঠিক উত্তরটি হল option D Himachal Pradesh. Spiti valley Himachal Pradesh রাজ্যে অবস্থিত। পরবর্তী question, question number four, Yumthang valley কোন রাজ্যে অবস্থিত? Option A Mizoram, option B Kerala, option C Uttarakhand, option D Sikkim. সঠিক উত্তরটি হল option D Sikkim. Yumthang valley Sikkim রাজ্যে অবস্থিত। পরবর্তী question, question number five, Karakoram ও পীরপাঞ্জাল রেঞ্জের মধ্যবর্তী উপত্যকার নাম কি? অপশান এ লোটাং উপত্যকা, অপশান বি সোলাং উপত্যকা, অপশান সি নুব্রা উপত্যকা, অপশান ডি কাশ্মীর উপত্যকা। সঠিক উত্তরটি হল অপশান ডি কাশ্মীর উপত্যকা। কারাকোরাম ও পীরপাঞ্জাল রেঞ্জের মধ্যবর্তী স্থানে কাশ্মীর উপত্যকা অবস্থিত। পরবর্তী question, question number six, Nubra উপত্যকা কোথায় অবস্থিত? Option A Sikkim, option B Uttarakhand, option C Jammu Kashmir, option D Ladakh. সঠিক উত্তরটি হল অপশান ডি লাদাখ। নুব্রা উপত্যকা লাদাখে অবস্থিত।
পরবর্তী question, question number seven, Dibang valley কোন রাজ্যে অবস্থিত? Option A Arunachal Pradesh, option B Uttarakhand, option C Tamil Nadu, option D Assam. সঠিক উত্তরটি হল option A Arunachal Pradesh. Dibang valley Arunachal প্রদেশে অবস্থিত। পরবর্তী question, question number eight, Solang valley কোন রাজ্যে অবস্থিত? Option A Meghalaya, option B Sikkim, option C Arunachal Pradesh, option D Himachal Pradesh. সঠিক উত্তরটি হল option D Himachal Pradesh. Solang valley Himachal Pradesh রাজ্যে অবস্থিত। পরবর্তী question, question number nine, Kullu উপত্যকা বা ভ্যালি কোথায় অবস্থিত? Option A Assam, option B Jammu Kashmir, option C Himachal Pradesh, option D Ladakh. সঠিক উত্তরটি হল অপশান সি হিমাচল প্রদেশ। কুল্লু উপত্যকা হিমাচল প্রদেশে অবস্থিত। পরবর্তী question, question number ten, valley of flowers কোন রাজ্যে অবস্থিত? Option A Sikkim, option B Himachal Pradesh, option C Uttarakhand, option D Kerala. সঠিক উত্তরটি হল option C Uttarakhand. Valley of flowers Uttarakhand রাজ্যে অবস্থিত। পরবর্তী question, question number eleven, Kinnaur উপত্যকা কোথায় অবস্থিত? Option A Himachal Pradesh, option B Uttarakhand, option C Jammu Kashmir, option D Sikkim. সঠিক উত্তরটি হল অপশান এ হিমাচল প্রদেশ। কিন্নর উপত্যকা বা ভ্যালি হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থিত। পরবর্তী question, question number twelve, Silent Valley কোন রাজ্যে অবস্থিত? Option A Himachal Pradesh, option B Sikkim, option C Kerala, option D Tamil Nadu. সঠিক উত্তরটি হল option C Kerala. Silent Valley কেরালায় অবস্থিত। পরবর্তী question, question number thirteen, Doon উপত্যকা কোন রাজ্যে অবস্থিত? Option A Himachal Pradesh, option B Uttarakhand, option C Sikkim, option D Assam. সঠিক উত্তরটি হল অপশান বি উত্তরাখণ্ড। দুন উপত্যকা উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। পরবর্তী question, question number fourteen, Neora valley কোন রাজ্যে অবস্থিত? Option A Kerala, option B Odisha, option C Paschimbanga, option D Sikkim. সঠিক উত্তরটি হল option C Paschimbanga. Neora valley Paschimbanga রাজ্যে অবস্থিত। পরবর্তী question, question number fifteen, Lepa উপত্যকা কোথায় অবস্থিত? Option A Ladakh, option B Uttarakhand, option C Jammu Kashmir, option D Sikkim. সঠিক উত্তরটি হল অপশান সি জম্মু কাশ্মীর। লিপা উপত্যকা জম্মু কাশ্মীরে অবস্থিত।
তো এরপর শুরু করবো তোমাদের গুরুত্বপূর্ণ যে মাউন্টেন পাসগুলো আছে সেই বিষয়ক এমসিকিউ। তো question number sixteen, Mana pass কোন রাজ্যে অবস্থিত? Option A Arunachal Pradesh, option B Meghalaya, option C Assam, option D Uttarakhand. সঠিক উত্তরটি হল option D Uttarakhand. Mana pass Uttarakhand রাজ্যে অবস্থিত। এর সাথে উল্লেখিত মানা পাস উত্তরাখণ্ড এবং তিব্বতকে সংযুক্ত করে। পরবর্তী question, question number seventeen, Baralacha pass কোন রাজ্যে অবস্থিত? Option A Uttarakhand, option B Himachal Pradesh, option C Kerala, option D Mizoram. সঠিক উত্তরটি হল option B Himachal Pradesh. Baralacha pass Himachal Pradesh রাজ্যে অবস্থিত। এই পাসটি লেহ এবং মানালিকে সংযুক্ত করে। পরবর্তী question, question number eighteen, Jelepla pass কোথায় অবস্থিত? Option A Ladakh, option B Jammu Kashmir, option C Sikkim, option D Himachal Pradesh. সঠিক উত্তরটি হল option C Sikkim. Jelepla pass সিকিমে অবস্থিত। জেলেপলা পাস সিকিম ও ভুটানকে সংযুক্ত করে। পরবর্তী question, question number nineteen, Nathula pass কোথায় অবস্থিত? Option A Himachal Pradesh, option B Meghalaya, option C Sikkim, option D Assam. সঠিক উত্তরটি হল option C Sikkim. Nathula pass Sikkim রাজ্যে অবস্থিত। নাথুলা পাস সিকিম ও তিব্বতকে সংযুক্ত করে। পরবর্তী question, question number twenty, Banihal pass কোথায় অবস্থিত? Option A Jammu Kashmir, option B Sikkim, option C Arunachal Pradesh, option D Ladakh. সঠিক উত্তরটি হল option A Jammu Kashmir. Banihal pass Jammu কাশ্মীরে অবস্থিত। এই পাসটি শ্রীনগর এবং জম্মুকে সংযুক্ত করে। পরবর্তী question, question number twenty one, Bhorghat pass কোন রাজ্যে অবস্থিত? Option A Kerala, option B Maharashtra, option C Uttarakhand, option D Himachal Pradesh. সঠিক উত্তরটি হল option B Maharashtra. Bhorghat pass Maharashtra রাজ্যে অবস্থিত। এই পাসটি পুনে এবং মুম্বাইকে সংযুক্ত করে। পরবর্তী question, question number twenty two, Khardungla pass কোথায় অবস্থিত? Option A Ladakh, option B Sikkim, option C Jammu Kashmir, option D Uttarakhand. সঠিক উত্তরটি হল option A Ladakh. Khardungla pass লাদাখে অবস্থিত। এই পাসটি মানালি এবং লেহকে সংযুক্ত করে। পরবর্তী question, question number twenty three, Goechala pass কোন রাজ্যে অবস্থিত? Option A Kerala, option B Himachal Pradesh, option C Maharashtra, option D Sikkim. সঠিক উত্তরটি হল option D Sikkim. Goechala pass Sikkim রাজ্যে অবস্থিত। পরবর্তী question, question number twenty four, Zojila pass কোথায় অবস্থিত? Option A Ladakh, option B Jammu Kashmir, option C Sikkim, option D Himachal Pradesh. সঠিক উত্তরটি হল option B Jammu Kashmir. Zojila pass Jammu কাশ্মীরে অবস্থিত। পরবর্তী question, question number twenty five, Yangyap pass কোন রাজ্যে অবস্থিত? Option A Himachal Pradesh, option B Assam, option C Arunachal Pradesh, option D Uttarakhand. সঠিক উত্তরটি হল option C Arunachal Pradesh. Yangyap pass Arunachal Pradesh রাজ্যে অবস্থিত। এই পাসটি অরুণাচল প্রদেশ এবং চীনকে সংযুক্ত করে। আরও মনে রাখা দরকার, এই ইয়াংইয়াপ পাসের মধ্যে দিয়েই ব্রহ্মপুত্র নদ ভারতে প্রবেশ করেছে। পরবর্তী question, question number twenty six, Lipulekh pass কোথায় অবস্থিত? Option A Uttarakhand, option B Jammu Kashmir, option C Sikkim, option D Himachal Pradesh. সঠিক উত্তরটি হল option A Uttarakhand. Lipulekh pass Uttarakhand রাজ্যে অবস্থিত। এই পাসটি উত্তরাখণ্ড এবং তিব্বতকে সংযুক্ত করে। পরবর্তী question, question number twenty seven, Karakoram pass কোথায় অবস্থিত? Option A Assam, option B Ladakh, option C Uttarakhand, option D Jammu Kashmir. সঠিক উত্তরটি হল option B Ladakh. Karakoram pass লাদাখে অবস্থিত। এই পাসটি চীন এবং ভারতকে সংযুক্ত করে। পরবর্তী question, question number twenty eight, Shipki La pass কোন রাজ্যে অবস্থিত? Option A Sikkim, option B Himachal Pradesh, option C Arunachal Pradesh, option D Uttarakhand. সঠিক উত্তরটি হল option B Himachal Pradesh. Shipki La pass Himachal Pradesh রাজ্যে অবস্থিত। এই পাসটি হিমাচল প্রদেশ এবং তিব্বতকে সংযুক্ত করে। পরবর্তী question, question number twenty nine, Pir Panjal pass কোথায় অবস্থিত? Option A Jammu Kashmir, option B Sikkim, option C Arunachal Pradesh, option D Ladakh. সঠিক উত্তরটি হল option A Jammu Kashmir. Pir Panjal pass Jammu কাশ্মীরে অবস্থিত। এই পাসটি কাশ্মীর উপত্যকা এবং জম্মুকে সংযুক্ত করে। পরবর্তী question, question number thirty, Rohtang pass কোন রাজ্যে অবস্থিত? Option A Himachal Pradesh, option B Assam, option C Sikkim, option D Uttarakhand. সঠিক উত্তরটি হল Option A Himachal Pradesh. Rohtang pass Himachal Pradesh রাজ্যে অবস্থিত। এই পাসটি কুল্লু উপত্যকা এবং স্পিতি উপত্যকাকে সংযুক্ত করে, অর্থাৎ কুল্লু ভ্যালি এবং স্পিতি ভ্যালিকে সংযুক্ত করে হচ্ছে রোহতাং পাস। তো এই ছিল তোমাদের আজকের টপিক। আমি এই ভিডিওতে ভারতের গুরুত্বপূর্ণ মাউন্টেন পাস এবং ভ্যালি সম্পর্কে আলোচনা করেছি। আমি আশাবাদী এই ভিডিওটি তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় একটু লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।